স্থানীয় সময় শনিবার মিশিগানের ডেট্রয়েটের হ্যামট্রামিকে নাগরিক সংবর্ধনায় যোগ দেন যুক্তরাষ্ট্র সফররত জামায়াতের আমির ডাক্তার Shafiqur Rahman. এ সময় আওয়ামী লীগ সরকারের আমলে দলের নেতাকর্মীদের ওপর ভয়াবহ নির্যাতনের চিত্র তুলে ধরে বলেন, ক্ষমতায় গেলে নিপীড়িত মানুষের পাশে থাকবে Jamaat.
আমাদের পলিসি হবে সবার সাথে, সভ্য দেশগুলোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বন্ধুত্ব কিন্তু প্রভুত্ব নয়। আমরা কারো প্রভুত্ব কিংবা দাদাগিরি বা বড় ভাইগিরি আমরা মেনে নেব না। আমরা কারো সম্মানে আঘাত করব না এবং কেউ আমাদের সম্মানে আঘাত করলে আমরা ছাড় দেব না। আমরা মাথা উঁচু করে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে চাই।
শেখ হাসিনাকে ইঙ্গিত করে জামায়াতের আমির বলেন, অতীতে সরকারের সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি হয়েছে, ব্যাংক লুট হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে অর্থ, আর তাই ব্যাংকিং ও আর্থিক খাত ঢেলে সাজানোর পরিকল্পনা তুলে ধরেন তিনি।
আজকে ব্যাংকে জমা রাখা টাকা একজন ক্লায়েন্ট আনতে গেছে, সে তার এফডিআর ভাঙ্গাবে, সে তার চেকের এগেনস্টে টাকা তুলবে, টাকা নাই। যদি আল্লাহ সুযোগ দেন, হাত ঢুকে ওই পেটের ভিতর থেকে এটা বের করে আনার চেষ্টা করবে।
শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের কথা জানান ডাক্তার Shafiqur Rahman.
আমরা যদি বিরোধী দলে বসি তাও আমাদের কিছু কমিটমেন্ট আছে, এ কমিটমেন্ট বদলাবে না ইনশাআল্লাহ। অবস্থান যাই হোক, কমিটমেন্ট অঙ্গীকার তার জায়গায় থাকবে।
গণমাধ্যম সমাজের দর্পণ ও সাংবাদিকরা জাতির বিবেক উল্লেখ করে সব ভুল ত্রুটি ধরিয়ে দিতে নিঃসংকোচে গঠনমূলক সমালোচনার আহ্বান জানান ডাক্তার Shafiqur Rahman. দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন Jamaat-e ইসলামীর আমির। স্থানীয় সময় রোববার New York এ সর্বশেষ নাগরিক সংবর্ধনায় যোগ দেবেন ডাক্তার Shafiqur Rahman. এরপর সোমবার রাজধানী ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দেবেন জামায়াতের আমির। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।